হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা রেসিপির সাথে। তো আমরা তো চপ কিনে খাই, আলুর চপ। তো আজকে আমি আলুর চপ বাড়িতে বানাবো। সবসময় তো বাইরে থেকে কেনা খাবার খাওয়া উচিত নয়, তো আমি এই জন্য আজকে বাড়িতেই বানাবো। কিভাবে আমি বানাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনেপাতা কুচি, আর বেসনটাকে আগে রেডি করে রাখলাম। বেসনের মধ্যে নুন, হলুদ আর অল্প অল্প জল দিয়ে ব্যাটার বানিয়ে রেখে দিলাম। তো এটা একটু খানিকক্ষণ থাকলে ভালো ফুলবে চপটা। তো চলো তারপরে আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা রসুনটা ভেজে তুলে রাখলাম, রেখে অল্প নুন দিয়ে গুঁড়িয়ে রাখলাম। তো তারপরে আবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে পরিমাণ মতো নুন দিতে হবে। তো চলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে কি ছিল? গোটা ধনে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কাকে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে এটাকে গুঁড়িয়ে রেখেছিলাম। এটাই ভাজা মশলা হিসাবে এখানে ব্যবহার করেছি। তো এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে ভীষণই ভালো লাগে খেতে। তো কোথাও মনে হবে না যে তুমি বাড়িতে বানানো চপ খাচ্ছ, মনে হবে দোকানেরই চপ খাচ্ছ। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই ভেজে রাখা রসুন আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু শুকনো শুকনো হয়ে গেলে, যাতে তুমি শেপটা দিতে পারো এরকমভাবে হয়ে গেলে তো এটাকে নামিয়ে নিয়ে রেখেছিলাম। তো নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভালো করে গোল গোল করে হাতে শেপ, একটু বেসন নিয়ে নেবে যাতে হাতে না লেগে যায়, দিয়ে আর বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে নেবে, নিয়ে এইভাবে ভাজবে। তো গরম গরম চপ আমাদের ভাজা হচ্ছে। তো এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমি এইভাবে সব চপগুলোকে ভেজে নেব। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে। দেখো কি সুন্দর চপগুলো ফুলেছে, তো ভীষণই টেস্টি হয়েছিল। তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো। সবসময় বাইরের খাবার খাওয়াটা ঠিক না, তো ঘরে বা এইভাবে বানিয়ে খেলেও মাঝে মাঝে ভালোই লাগবে। তো আজকে এতটুকুই।